শ্রীলঙ্কার স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল। যদি কারফিউ জারি না হতো তাহলে এমন প্ল্যান তাদের ছিল বলে মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রোববার রাজধানীর তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। চলমান সহিংসতা নিয়ে বিদেশিদের বিবৃতি প্রসঙ্গে কাদের বলেন, বিদেশ থেকে অনেকেই বিবৃতি দিচ্ছেন, যেখানে ওয়ান ইলেভেনের কুশীলব ডক্টর ইউনূসও যোগ দিয়েছেন। বিবৃতিদাতাদের উদ্দেশ্যে তিনি বলেন, কারো প্ররোচনায় বিবৃতি না দিয়ে আপনারা Bangladesh এ এসে মেট্রো রেল, এলিভেটর এক্সপ্রেসওয়ে, বিআরটিসির ধ্বংসলীলা দেখুন। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমরা আক্রান্ত, আক্রমণকারী নই। এখন বিবৃতি আসছে আক্রান্তদের বিরুদ্ধে, আক্রমণকারী আমরা নই। ডক্টর ইউনূস আবারও সক্রিয় জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ডক্টর ইউনূস সরকার বিরোধী হিসেবে মাঠে নেমেছেন। তিনি আবারও সক্রিয় হয়েছেন। আগে গোপনে করেছেন, এবার তিনিও এসেছেন। এই সময়টা কোটা আন্দোলন ঘিরে দেশজুড়ে ভয়াবহ পরিস্থিতিতে কারফিউ জারির প্রেক্ষাপট বর্ণনা করে কাদের আরও বলেন, তারেক রহমান গণ অভ্যুত্থান ঘটিয়ে ১৯ জুলাই রাতে শ্রীলঙ্কার স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেট করেছিল। যদি কারফিউ জারি না হতো, এমন প্ল্যানই তাদের ছিল। তিনি আরও বলেন, বিএনপির নৃশংসতা হানাদার বাহিনীকেও হার মানিয়েছে। তারা এখন স্বাধীনতা বিরোধীদের নিয়ে নতুন প্ল্যাটফর্ম করার কথা জানান দিচ্ছে। তাদের ঐক্য আগুন, সন্ত্রাস এবং দেশের উন্নয়ন ধ্বংসের ঐক্য।